গত ইংরাজি 29শে ফেব্রুয়ারি মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লববাবুর বেফাঁস মন্তব্য আনন্দবাজার পত্রিকায় আমরা পাই। সব চাষিরা আমরা ময়না, আমরা সমস্ত ফার্মার এবং আমাদের যে অ্যাসোসিয়েশান রয়েছে ময়না মৎস্য উন্নয়ন কমিটি এবং ডিলার অ্যাসোসিয়েশান, ফার্মার অ্যাসোসিয়েশান, আমরা তিনটে অ্যাসোসিয়েশান মিলে আমরা বসে আগামীকাল অর্থাৎ 4 তারিখ 4/3/2024-এ আমরা কর্মসূচি করব, পালন করব এই ময়না তিন রাস্তার মোড়ে।
এই থেকে কি বার্তা দেবেন?
এর থেকে বার্তা বলতে মাননীয় মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছিলেন যে ময়না ফিশারি হাব, তাহলে ওনার দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী যদি এইভাবে বেফাঁস মন্তব্য দিয়ে থাকেন তাহলে আমরা ময়না মাছ চাষি কী করব? এর সঙ্গে বহু কর্মজীবিকা জড়িয়ে আছে, যেখানে এগ্রিকালচার বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গিয়ে মাছ চাষের সঙ্গে যুক্ত বহু লেবার থেকে শুরু করে দোকানদার এবং যারা ধান চাষে যা দেউলিয়া হয়ে যাচ্ছিল তারা তো ঘরে বসে পয়সা পাচ্ছে। তাহলে আমাদের শিল্পটা থাকবে তো? তাহলে সরকার যদি এই পদক্ষেপ না কিছু নেয়, এই ধরনের মন্তব্য করে, এই তো কাঁচামালের ব্যবসা, যদি ডেলি পার ডে যদি বিক্রি বাটা বন্ধ হয়ে যায় তখন কী হবে? মৎস্যমন্ত্রী ডাকলে যাবো আমরা। উনি কেন মন্তব্য দিয়েছেন, উনি যদি আমাদেরকে ডাকেন আমরা অবশ্যই যাব।
আপনারা আপনাদের সমস্যা নিয়ে কি কখনো মৎস্যমন্ত্রীর কাছে গিয়েছেন?
আমরা যে এক্সপো করেছিলাম, এক্সপোটায় আসার জন্য ওনাকে আহ্বানও করেছিলাম, আসলে হয়তো অনেকখানি এইসব সুবিধা অসুবিধা নিয়ে হয়তো ধরুন কথাবার্তা হতো, বিভিন্ন চাষবাস ব্যবসা বাণিজ্য এইসব নিয়ে হয়তো আমরা আবেদন রাখতাম। উনি তো আসেননি, আমাদেরকে আসবেন বলে শেষে একদম লাস্ট মুহূর্তে আমরা না বলে দিলেন। বা উনি যদি ওনার দপ্তর থেকে আমাদের যদি কোয়ারি করেন যে আমরা কীভাবে চাষ করছি বা সরকারের পক্ষ থেকে, সেরকম তো কোনো আজ পর্যন্ত হচ্ছেই না, না ফিশারি দপ্তর থেকে, না আপনার এই এফও বা যে কোনোভাবে আমাদের কোনো সহযোগিতা নেই আমাদের অ্যাসোসিয়েশান ভিত্তিক বা ফার্মারের কাছে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম পরেশনাথ দাস, আমি ময়না মৎস্য উন্নয়ন কমিটির সভাপতি।